ব্যক্তিগতভাবে শিল্পীদেরকে কি অসম্মান করলেন না? শিল্পী কারা, শিল্পীর সংজ্ঞা কি, বাংলাদেশের সেলিব্রিটি শিল্পী বাংলাদেশে কত সম্মানীয়, এই বিষয়গুলো মাথায় না রেখে আপনি বা আপনার সংগঠন শিল্পীদের মর্যাদাকে একদম পায়ের নিচে গুলিয়ে দিলেন, ধুলো বানিয়ে দিলেন। এটা মানুষ বলে, লোকে বলে। আপনার মতামত কি জায়েদ?
লোকে কি বললো কি বললো না সেটা আমার কনসার্ন না। আমার কনসার্ন হচ্ছে যাদেরকে এসে আমরা মেম্বার পেয়েছি, যারা এখন শিল্পী বললে যদি জায়েদ খান বা মিশা সওদাগর সাহেব বা নাজিম শাহরিয়ার জয়, এরা যেমন শিল্পী, এদেরকে আপনি মিন করছে সবাই, আমি বুঝতেছি, বাট এদের সাথে যারা অসংখ্য ছবিতে অভিনয় করেছে তারাও শিল্পী, যাদেরকে আমরা শিল্পী সমিতিতে এসে ফুল সদস্য হিসাবে আমরা পেয়েছি। তাদেরকে আমরা অনেক চেষ্টা করে আমরা প্রথম যখন আমরা 2017-19 সালে মিশা সওদাগর সাহেব এবং জায়েদ খান পরিষদ নির্বাচিত হয়েছে, তখন সেই কমিটিতে আমরা অসংখ্য যাচাই বাছাই করে আমরা শিল্পীদেরকে শিল্পীর আসনে বসার চেষ্টা করেছি, যারা মনে করেছি যারা যে এই শিল্পের সাথে জড়িত এবং যারা ছোটখাটো রোলও করেছে এবং যারা চলচ্চিত্রের সাথে দীর্ঘদিন অভিনয় করেছে। সেই মানুষগুলো অবশ্যই নিম্ন আয়ের, সেই মানুষগুলোর পাশে আমরা শুধু সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। তাতে যে সিনিয়র যেগুলো আপনি যেসব শিল্পীদের কথা আপনি বলছেন, সেসব শিল্পীদের আর্থিক অবস্থা ভালো ছিল, তারা অনেক টাকা অর্জন করেছেন দেখে তাদের সেই আর্থিক কষ্টটা হয়নি। কিন্তু এই মানুষগুলো নিম্ন আয়ের ছিল, তারা খুব ডে বেসিস কাজ করেছে, যে কারণে এই শিল্পী এই মানুষগুলোকেই কষ্টটা বেশি, যার কারণে এই মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে হয়েছে। এই মানুষগুলো যদি আবার কন্টিনিউ সিনেমার অবস্থা ভালো থাকতো, অনেক ছবি থাকতো, এই মহামারী না আসতো, তাহলে কিন্তু আবার এই মানুষগুলোকে সহযোগিতার বা সাহায্যের আসতো না।
জায়েদ খান, আপনি খুবই স্পষ্টভাবে প্রশ্নটা বুঝবার চেষ্টা করেন। আমি এই প্রশ্নের উত্তর আসলে মিশা সওদাগর ভাইয়ের কাছ থেকে নেব। তবে আমি আবারও অনুরোধ করছি মিশা ভাই, আপনার ফোনটা সম্ভবত আপনার খুব কাছাকাছি আছে আরেকটি ফোন, যে কারণে সাউন্ডটা ইকো হচ্ছে। আপনি কি একটু আপনার কাছে কোনো ফোন থাকলে সেটা সরিয়ে নেবেন? আমার সাউন্ডটা ডিস্টার্ব করছে আপনাদের কারো একজনের ফোনের কারণে।
আমার কোনো ফোন
এখন ঠিক আছে কিনা দেখেন তো।
জি মিশা ভাই,
না না, আমার হ্যাঁ ভাই, আমার সাথে কোনো ফোন নেই, আমি বন্ধ করে ফেলেছি অলরেডি আমার ফোন।
মিশা ভাই, আমি প্রশ্নটা আগে করতে চাই আপনাকে। আচ্ছা, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
বলো।
আমি আপনাকে প্রশ্নটা করলাম, আপনি একজন প্রথিতযশা শিল্পী, শিল্পের ঐতিহ্য।
আমি শুনতে পাচ্ছি কিন্তু একটু প্রবলেম হচ্ছে, ভেঙে ভেঙে।
আমিও বলছি যে আপনার পাশে কি কোনো ফোন আছে? আপনার পাশে কি কোনো ফোন আছে যেটা আপনার লাইভটা দেখাচ্ছে? এটা দূরে সরাতে হবে।
নো, বন্ধ বন্ধ করা, ফোন বন্ধ করা আছে।
তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে আমি বুঝতে পারছি না। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
আমি ঠিক বুঝতে পারছি। আমি কি ইয়ে নিয়ে নেবো? আমি এটা বন্ধ করে ফেলবো? Can I try again? দেখি শুনি।
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন মিশা ভাই?
বলো তো তুমি।